কিভাবে করলে পুত্র সন্তান হবে? আমাদের এই পৃথিবীতে ছেলে সন্তানের জন্য হাহাকার চিরদিনের। মেয়েরা এখানে অনেকেই কাম্য নয়, সবাই চায় তার সন্তানটি যেন ছেলে হয়। অনেকেই আছে যারা একটা ছেলে সন্তানের আশায় একের পর এক মেয়ে সন্তান হচ্ছে। আবার অনেকেই আছে একটা মেয়ে সন্তান চাইছে, কিন্তু তাদের ঘরে একের পরে এক ছেলের জন্ম হচ্ছে। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজের পছন্দ মতো সন্তান জন্মদানে অনেকটাই সফল হবেন। আমরা আমাদের অনাগত সন্তানের লিঙ্গ নির্ধারণ করতে পারি তার জন্মের অনেক আগেই, যদি আমরা জানি কখন সহবাস করতে হবে আর কখন করতে হবে না। আর এগুলো জানার আগে আমাদের আরো কিছু বিষয় জেনে নিতে হবে। মেয়েদের মাসিক চক্রের প্রথম চার দিন রক্তপাত হয়, পরের দশ দিন জরায়ুর সেই ক্ষতস্থান পুনরায় মেরামত হয়, আর এই চোদ্দ দিন পরে ডিম্বাশয় থেকে ডিম্ব বা ওভাম বের হয়। যে ডিম্বের সাথে পুরুষের শুক্রাণু মিলিত হলেই কেবল বাচ্চার জন্ম হয়। তাই আমরা দেখতে পারছি মাসিক শুরু হওয়ার পরে চোদ্দতম দিন ডিম্ব আসে। এর আগে যতই সহবাস করুন না কেন বাচ্চা হবে না। একটা ডিম্ব বাঁচে চব্বিশ ঘন্টা, যদি না কোনো শুক্রাণুর সংস্পর্শে আসে। যদি সংস্পর্শে আসে তবে তারা দুজন মিলে নয় মাস দশ দিনের একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে একটা বাচ্চা তৈরি করে। আর একটা শুক্রাণু বাঁচে এক থেকে পাঁচ দিন, তবে গড়ে তিন দিন ধরে নেওয়া হয়, কারণ যারা শক্তিশালী তারা পাঁচ দিন বাঁচলেও দুর্বলরা একদিনই ইন্তেকাল করে। তাই আপনি মাসিকের দশতম দিনে সহবাস করে আশা করতে পারেন না আপনার একটা সন্তান হবে, কারণ অধিকাংশ শুক্রাণুই মারা যাবে ডিম্ব আসার আগেই। আর যারা থাকবে তারাও মরণাপন্ন অবস্থায় থাকবে, মৃত্যুর প্রহার গুনবে, তাদের শক্তি থাকবে না ডিম্বাণুর সাথে পরাগায়ন ঘটানোর। তবে ডিম্ব কবে নির্গত হবে তার কোনো নির্দিষ্ট সময় নাই। বেশিরভাগ মহিলারই চোদ্দতম দিনে বের হয় যদি আঠাশ দিনের সার্কেল থাকে, তবে অনেকের এগারো বা সতেরোতম দিনেও বের হয়। কিভাবে বুঝবেন ডিম্ব নির্গত হয়েছে তার কিছু ধারণা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তলপেটের যে কোনো একদিকে মৃদু ব্যথা হবে, স্তনে ব্যথা হবে, পেটে গ্যাস আছে এমন মনে হবে, অস্বাভাবিকভাবে ফুলেও থাকতে পারে। সেই মহিলার সহবাস করার প্রচণ্ড ইচ্ছা হবে, ঘ্রাণ, স্বাদ, দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। তাদের প্রতি মাসে একই সময় মাসিক হয়, তারা একটু খেয়াল রাখলে জানতে পারবেন আপনার ডিম্ব মাসিকের কততম দিনে নির্গত হয়। আর যারা জানেন না, বুঝতে পারছেন না, তাদের জন্য বৈজ্ঞানিকরা অনেক মহিলার উপর গবেষণা করে একটা নিরাপদ সময় বেঁধে দিয়েছেন, তা হলো সেফ পিরিয়ড। মাসিকের একতম দিন থেকে আটতম দিন আর একুশতম দিন থেকে আঠাশতম দিন। ডেঞ্জার পিরিয়ড, মাসিকের নয়তম দিন থেকে বিশতম দিন পর্যন্ত। তাহলে আপনি অবশ্যই এতটুকু বুঝতে পারছেন কখন সহবাস করলে সন্তান হবে আর কখন সহবাস করলে সন্তান হবে না। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কখন সহবাস করলে ছেলে হবে আর কখন সহবাস করলে মেয়ে হবে। আমরা জানি সেক্স ক্রোমোজোম দুই প্রকার, এক্স আর ওয়াই। সকল পুরুষের থাকে একটা করে এক্স আর একটা করে ওয়াই, আর মহিলাদের যে ডিম্ব থাকে আর সেটা হলো এক্স এক্স। যখন পুরুষের এক্স শুক্রাণু মেয়েদের এক্স ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন মেয়ে সন্তান হয়, আর যখন পুরুষের ওয়াই শুক্রাণু মেয়েদের এক্স ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন ছেলে সন্তান হয়। আমরা অনেকেই হয়তো জানি না পুরুষের ওয়াই শুক্রাণু দ্রুতগামী আর এক্স শুক্রাণু ধীরগামী, অর্থাৎ যৌনাঙ্গে প্রবেশের পর সব ওয়াই স্পার্ম ডিম্বের দিকে দৌড় দেয়, এক্স স্পার্মগুলো আস্তে আস্তে হেঁটে হেঁটে আসে। ওয়াই স্পার্মের জীবনকাল মাত্র একদিন, অতিরিক্ত দৌড়দৌড়ি করে একদিনই মারা যায়। আর পুরুষের এক্স স্পার্ম তিন থেকে পাঁচ দিন আস্তে আস্তে হাঁটে, তাই অনেক সময় বেঁচে থাকে। ডিম্বের জীবনকালও মাত্র একদিন, অর্থাৎ ওয়াই স্পার্ম আর এক্স ডিম্বের সেই একদিন একদিন সময়কাল যদি ওভারল্যাপ করে বা একই সময় হয় তবেই তাদের মিলন হলে সন্তান হবে ছেলে সন্তান। ধরুন মহিলার ডিম্ব নির্গত হলো চোদ্দতম দিনে, সঙ্গম করলো তেরোতম দিনে, তাহলে স্পার্ম তার জীবনকালের মধ্যেই ডিম্বকে পেয়ে যাবে আর তখন পুত্র সন্তান জন্ম হবে। আর যদি সহবাস করেন বারোতম দিনে, তবে তেরোতম দিনে সব ওয়াই স্পার্ম মারা যাবে, বেঁচে থাকবে সব এক্স স্পার্ম, কারণ এক্স শুক্রাণু বেঁচে থাকে তিন থেকে পাঁচ দিন। ওয়াই শুক্রাণু মারা যাওয়ার পর এক্স শুক্রাণু যখন ডিম্বাণুকে পাবে তখনই ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হয়ে কন্যা সন্তান জন্ম দিবে। তাই এইসব বিষয় থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে পুত্র সন্তান নিতে হলে আপনার স্ত্রীর মাসিক চক্র যদি আটাইশ দিনে হয় আর মাসিকের চোদ্দতম দিনে যদি ডিম্বপাত বা ওভুলেশন হয়, তাহলে পুত্র সন্তান চাইলে আপনাকে সহবাস করতে হবে মাসিকের তেরো ও চোদ্দতম দিনে। তাহলে পুরুষের ওয়াই শুক্রাণু স্ত্রীর এক্স ডিম্বাণুর সাথে মিলিত হয়ে পুত্র সন্তান জন্ম লাভ করবে। আশা করি বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত কিংবা প্রশ্ন থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।